মাছটা আমার এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে রাখবো। অল্প একটু লবণ দিয়ে দিব, কারণ আগে আমি ভাজার ভিতর লবণ দিছিলাম। এখন আমার এই যে মশলাটা আমি এটা মাছের ভিতর ছড়িয়ে দিব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রুই মাছের ভাজা করব। এই যে এখানে চার পিস রুই মাছ আছে, এটাকে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরাই নিছি। এখন এটার ভিতর আমি সব মশলা মাখাবো। প্রথম আমি দিয়ে দেব লবণ, সামান্য একটু মরিচ, মরিচের ফাঁকি দেব, তারপরে দিব একটু হলুদের ফাঁকি, তারপরে দিব একটু ধনিয়ার ফাঁকি, তারপরে দেব আদা রসুন বাটা। এই রুই মাছের ভাজা একবার যদি আপনারা খান বন্ধুরা, তাহলে সারা জীবন আপনারা মনে রাখবেন, এত মজা এই রুই মাছের ভাজাটা। এখানে দিলাম আমি বেকিং পাউডার, আর দিয়ে দিব আমি কিছু ময়দা, পরিমাণ মতো আমি ময়দা দিয়ে দিব। আর আমি এখানে একটা ডিম ফেটে নিয়েছিলাম আগেই, সেই ডিমটা দিয়ে দিব। এটা দিয়ে আমি ভালোভাবে এখন মাখাই নেব। আর দিব কিছু লেবুর রস, আর দিয়ে দিব তেল, অল্প একটু তেল দিয়ে এটাকে আমি এখন মাখাই নেব। এইভাবে যদি আপনারা রুই মাছ ভাজেন খুবই মজা, খেতেও খুবই ভালো লাগে, একদম মুচমুচে হয়। আমি ভালোভাবে এটাকে মাখায় কিছুক্ষণ রেস্টে রাখবো। চুলায় আমি প্রায় একটা ফ্রাই প্যান বসাইছি। এখানে আমি আগেই তেল গরম দিয়ে রাখছিলাম, এখন তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এই সেই মাছগুলি এখন দিয়ে দিব। আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রাখছিলাম এই মাছ, এখন আমি এগুলি তেলের ভিতর ছেড়ে দেব।
এত মজা এই রুই মাছ ভাজাটা, একবার হলেও আপনারা চেষ্টা করবেন, খুবই দারুণ লাগে, একদম মুচমুচে হয়। আমার এক পিঠে হয়ে গেছে, আমি এখন আর এক পিঠ উল্টাই দিব। প্রতিদিন আমরা বেশিরভাগই আমরা রুই মাছ রান্না করে খাই, ভুনা করে খাই, কিন্তু এইভাবে যদি আপনারা ভাজা করে খান, খেয়ে দেখবেন কত দারুণ লাগে। কড়া করে এটাকে ভাজবো। মাছটা আমার এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে রাখবো। ওই তেলের ভিতর আমি এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এটা এখন আমি একটু লাড়াচাড়া করে একটু হালকা লাল করে নেব। অল্প একটু লবণ দিয়ে দিব, কারণ আগে আমি ভাজার ভিতর লবণ দিছিলাম। পেঁয়াজটা আমার এই যে হালকা বাদামি কালার হয়ে গেছে, এর বেশি আমি আর করবো না। এখন আমি একটু টমেটো দিয়ে দিব, অল্প একটু টমেটো দিয়ে দিব। আমার যে মশলাটা ছিল মাছ মাখানোর মশলাটা, সেটা আমি দিয়ে দিলাম। আর এখন আমি একটু চাট মশলা দিয়ে দিব। এটা আমি ভালোভাবে এখন নাড়াচাড়া করে নেব।
আপনারা পারলে ধইনা পাতা থাকলে ধইনা পাতা দিবেন, আমার কাছে এখন ধইনা পাতা নাই, তাই আমি ধইনা পাতা দিলাম না। ধইনা পাতা না দিলেও আপনার খুবই মজা হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন। এটা আমার এই যে এখন হয়ে গেছে। এখন আমার এই যে মশলাটা আমি এটা মাছের ভিতর ছড়িয়ে দিব। দারুণ একটা গ্রান বের হয়েছে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা। হয়ে গেল বন্ধুরা আমার রুই মাছের ভাজা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।